হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসেন আসেন, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
আমরা দুই লাইন করে ফেলি, দুই লাইন হোক।
হ্যাঁ আসেন, না না আসেন আসেন, আগান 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 আগান, আসেন আসেন, মহিলা মহিলাদেরকে আগে দেন, মহিলাদেরকে আগে দেন, একটু দাঁড়ান দাঁড়ান, মহিলাদেরকে আগে দেন, মহিলাদেরকে আগে দেন, মহিলাদেরকে আগে দেন।
এই রিক্সা পিছন পিছন সব রিক্সা আসেন,
এই এই সামনে যাও, আনু সামনে যাও, সামনে যাও, সামনে যাও, আর একটু জোরে হাঁটো, জোরে হাঁটো, জোরে হাঁটো। আপনারা একটু পিছনে যান, একটু পিছনে যান, একটু একটু আস্তে হাঁটেন, এই একটু আস্তে হাঁটেন, একটু আস্তে হাঁটেন, মহিলাদেরকে আগে যেতে দেন, মহিলা মহিলাদের আগে যেতে দেন। এই তোমরা মাঝখানে এসো। এই আপা, সালমা আপা, এই
মিছিল এত অ্যারেঞ্জ করে পারবেন না।
সালমা আপা, এই সালমা মমতাজ মাঝখানে যান, আগাও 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 আগাও। গাড়ির চাবি তোমার কাছে।
চালিয়ে দাও, ঘুরিয়ে দাও, চালিয়ে দাও,
ইনশাআল্লাহ।
ছাত্র হত্যার বিচার চাই, ছাত্র হত্যার বিচার চাই, বিচার চাই,
ছাত্র হত্যার বিচার চাই।
ছাত্র হত্যার বিচার হবে,
হ্যাঁ,
সন্ত্রাসীরা গেলি কই? সন্ত্রাসীরা গেলি কই? শেখ হাসিনা গেলি কই? এই সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে শেখ হাসিনা, তুই রাজাকার, তুই রাজাকার, শেখ হাসিনা, তুই রাজাকার, শেখ হাসিনা, তুই রাজাকার, শেখ হাসিনা, শেখ হাসিনা পালাইছে।
আল্লাহু আকবার।
পালাইছে রে পালাইছে,
খুনি হাসিনা বলবেন, খুনি হাসিনা।
শুভেচ্ছা, ছাত্র সমাজকে শুভেচ্ছা, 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 ছাত্র সমাজকে শুভেচ্ছা। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও, সন্ত্রাসীদের কালো হাত।
পালাইছে রে পালাইছে,
খুনি হাসিনা পালাইছে।
সত্যে শেখ হাসিনা, তুই রাজাকার, তুই রাজাকার।
তুই রাজাকার।
সত্যে শেখ হাসিনা, খুনি হাসিনা গদিতে
এই গতি নাই, গতি নাই,
আগুন জ্বালাও একসাথে।
গতি নাই, গতি বললো না।
পালাইছে রে পালাইছে,
বাংলার মাটিতে শেখ হাসিনার বিচার চাই। বাংলার মাটিতে, বাংলার মাটিতে, বাংলার মাটিতে খুনি হাসিনার বিচার চাই। খুনি হাসিনার বিচার চাই। বাংলার মাটিতে খুনি হাসিনার বিচার চাই। বাংলার মাটিতে খুনি হাসিনার বিচার চাই। হই হই রই রই খুনি হাসিনা গেলি কই? হই হই রই রই আমি পান্ডারা গেলি কই? হই হই রই রই
পালাইছে রে পালাইছে, খুনি হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে, খুনি হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে, খুনি হাসিনা পালাইছে।
বাংলার মাটিতে
খুনি হাসিনার বিচার চাই।
খুনি হাসিনার বিচার চাই।
বাংলার মাটিতে,
বাংলার মাটিতে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ বাংলাদেশ বাংলাদেশ।
খুনি হাসিনা গেলি কই?
হই হই রই রই,
হই হই রই রই
খুনি হাসিনা গেলি কই?
বাংলার মাটিতে খুনি হাসিনার বিচার চাই।
খুনি হাসিনার বিচার চাই। বাংলার মাটিতে,
বাংলার মাটিতে
খুনি হাসিনার বিচার চাই।
হই হই রই রই
খুনি হাসিনা গেলি কই?
আমি পান্ডারা গেলি কই?
হই হই রই রই,
আওয়ামী লীগের পান্ডারা হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের মানুষ হও, মানুষ হও, মানুষ হও, আওয়ামী লীগের মানুষ হও। হই হই রই রই শেখ হাসিনা গেলি কই? বাংলার মাটিতে খুনি হাসিনার বিচার চাই। খুনি হাসিনার বিচার চাই। খুনি হাসিনার বিচার চাই। বাংলার মাটিতে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ। খুনি হাসিনার বিচার চাই। বাংলার মাটিতে খুনি হাসিনার বিচার চাই। হই হই রই রই খুনি হাসিনা গেলি কই? হই হই রই রই খুনি হাসিনা গেলি কই? বাংলার মাটিতে খুনি হাসিনার বিচার চাই। বাংলার মাটিতে খুনি হাসিনার ফাঁসি চাই। বাংলার মাটিতে খুনি হাসিনার ফাঁসি চাই। ছাত্রলীগের পান্ডারা, আওয়ামী লীগের পান্ডারা, হই হই রই রই, খুনি হাসিনা গেলি কই? বাংলার মাটিতে শেখ হাসিনার ফাঁসি চাই। খুনি হাসিনার ফাঁসি চাই। নারায়ে তাকবীর। বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ। তুমি কে আমি কে? বাঙালি বাঙালি। তুমি কে আমি কে? রাজাকার রাজাকার, শেখ হাসিনা রাজাকার, শেখ হাসিনা স্বৈরাচার, স্বৈরাচার স্বৈরাচার, স্বৈরাচার স্বৈরাচার, রাজাকার রাজাকার, রাজাকার রাজাকার, শেখ হাসিনার বিচার চাই বাংলার মাটিতে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ। হই হই রই রই, সন্ত্রাসীরা গেলি কই? আওয়ামী লীগেররা গেলি কই? গুন্ডা পান্ডা গেলি কই? অস্ত্র শস্ত্র গেল কই? রামদা গেল কই? গোলা বারুদ গেল কই? বাংলার মাটিতে শেখ হাসিনার বিচার চাই। খুনি হাসিনার বিচার চাই। বাংলার মাটিতে নারায়ে তাকবীর। বাংলাদেশ বাংলাদেশ, শেখ হাসিনা শেখ হাসিনা, রাজাকার স্বৈরাচার, খুনি হাসিনা খুনি হাসিনা, রাজাকার স্বৈরাচার, বাংলার মাটিতে নারায়ে তাকবীর। বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ। হই হই রই রই, খুনি হাসিনা গেলি কই? বাংলার মাটিতে খুনি হাসিনার ফাঁসি চাই। আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে।
আমার বোন মরল কেন? খুনি হাসিনা জবাব দে। নারায়ে তাকবীর, বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ। হই হই রই রই, আমি পান্ডিরা গেল কই? হই হই রই রই, খুনি হাসিনা গেল কই? বাংলার মাটিতে খুনি হাসিনার বিচার চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার বিচার চাই। আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। আমার বোন মরল কেন? খুনি হাসিনা জবাব দে। নারায়ে তাকবীর, বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ। হই হই রই রই, খুনি হাসিনা গেল কই? হই হই রই রই, খুনি হাসিনা গেল কই? হই হই রই রই। এই আতিয়ার দুই নম্বর চলেন, দুই নম্বর গেট চলেন।
এ হই হই রই রই, হাসিনার দালালেরা, ছাত্রলীগের পান্ডারা, পালাইছে রে পালাইছে,
আওয়ামী লীগ পালাইছে,
পালাইছে রে পালাইছে, খুনি হাসিনা পালাইছে,
আওয়ামী লীগ পালাইছে,
আওয়ামী লীগ পালাইছে,
পালাইছে রে পালাইছে।
খুনি আওয়ামী লীগ পালাইছে,
সামনে সামনে আগান,
সন্ত্রাসী আওয়ামী লীগ পালাইছে।
সামনে আগান, সামনে আগান।
একটু জানেন, আপনি একটু জানেন।
হই হই রই রই,
খুনি হাসিনা গেল কই?
পালাইছে রে পালাইছে,
খুনি হাসিনা পালাইছে,
আমার বাড়ি পালাইছে, পালাইছে,
খুনি হাসিনা পালাইছে, খুনি হাসিনা পালাইছে,
আমার বাড়ি পালাইছে, পালাইছে রে পালাইছে,
খুনি হাসিনা পালাইছে।
ছাত্রলীগের গুন্ডারা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
ছাত্রলীগের গুন্ডারা
পালাইছে রে পালাইছে,
খুনি হাসিনা পালাইছে,
আমার বাড়ি পালাইছে,
পালাইছে রে পালাইছে,
কাদের পালাইছে,
পালাইছে রে পালাইছে,
স্বরাষ্ট্রমন্ত্রী পালাইছে,
পালাইছে রে পালাইছে,
পালাইছে,
পালাইছে রে পালাইছে,
ছাত্রলীগ পালাইছে,
পালাইছে রে পালাইছে।
কিছু লোক এক নাম্বার গেট থেকে এক নাম্বার গেট থেকে জিরো পয়েন্টে সংগঠনের বাইরে আইবো, সাথে এক হওয়া যায় কিনা? হ্যাঁ,
পালাইছে রে পালাইছে,
খুনি হাসিনা পালাইছে,
ছাত্রলীগ পালাইছে,
পালাইছে রে পালাইছে,
স্বরাষ্ট্রমন্ত্রী গালে গালে,
জুতা মারো তালে তালে,
হাসিনার গালে গালে,
জুতা মারো তালে তালে,
খুনি হাসিনার বিচার চাই,
চাই বিচার চাই,
বাংলার মাটিতে
খুনি হাসিনার বিচার চাই,
আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব চাই,
খুনি হাসিনা জবাব দে,
আমার ভাই মরল কেন?
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না,
আমার ভাইয়ের রক্ত
দালালদের চামড়া
তুলে নেব আমরা,
রক্তের বন্যায়
দেশে যাবে অন্যায়,
দেশে যাবে অন্যায়,
রক্তের বন্যায়,
খুনি হাসিনা পালাইছে,
পালাইছে রে পালাইছে,
দালালরা পালাইছে,
পালাইছে রে পালাইছে,
ওদের বাবা আসছে,
পালাইছে।
হ্যালো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ, হই হই রই রই, খুনি হাসিনা গেলি কই, আমি পান্ডারা গেলি কই, বাংলার মাটিতে খুনি হাসিনার বিচার চাই, বাংলার মাটিতে আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে, আমার ভাই মরল কেন? আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে পারে না, আবু সাইদের রক্ত, মুগ্ধের রক্ত, ছাত্র জনতার রক্ত, হই হই রই রই, আমি গুন্ডারা গেলি কই, আমি গুন্ডারা গেলি কই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ, আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে, হাসিনার বিচার চাই বাংলার মাটিতে, বাংলার মাটিতে খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। নারায়ে তাকবীর। বাংলাদেশ, বাংলাদেশ। হাসিনা, হাসিনা, রাজাকার, রাজাকার, স্বৈরাচার, স্বৈরাচার, শেখ হাসিনা স্বৈরাচার, স্বৈরাচার, স্বৈরাচার।
পালাইছে রে পালাইছে, হাসিনা দুই গালে জুতা মারো তালে তালে, নৌফেলের দুই গালে জুতা মারো তালে তালে। আমার ভাই মরল কেন? হাসিনা তুই বিচার জবাব দে। আমার ভাই মরল কেন? হাসিনার দুই গালে জুতা মারো তালে তালে। আমার ভাই মরল কেন? তুই হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন? তুই হাসিনা জবাব দে। বল তুই গেলি কই? এই বল তুই গেলি কই? হই হই রই রই। হাসিনা তুই গেলি কই? হই হই রই রই। আমার ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত পলাইছে রে পলাইছে, খুনি হাসিনা পলাইছে, পলাইছে রে পলাইছে, পলাইছে রে পলাইছে, খুনি হাসিনা পলাইছে। আমার ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না, পিতা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত। হাসিনা তুই গেলি কই? হই হই রই রই, হই হই রই রই। হাসিনা তুই গেলি কই? আমার ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না, পিতা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত। হাসিনা পলাইছে, পলাইছে রে পলাইছে, তুই গেলি কই? হই হই রই রই।
ছাত্রলীগের ছাত্রলীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, ছাত্রলীগের গুন্ডারা, ছাত্রলীগের গুন্ডারা সাবধান, হুঁশিয়ার সাবধান, ছাত্রলীগের গুন্ডারা। আমার ভাই, আমার ভাই আহত কেন? জবাব চাই, জবাব চাই।
জোরে হাঁটো, জোরে জোরে রিক্সা চালাও। একটু জোরে যাও, এই মিশো, জোরে যাও, মিশো, জোরে যাও, জোরে যাও, জোরে যাও, জোরে যাও। আগাও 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 আগাও। হ্যাঁ। একটু একটু আস্তে, একটু আস্তে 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 আস্তে। হ্যাঁ, দক্ষিণ ক্যাম্পাস থেকে ঘুরে আসবো। দক্ষিণ আপনারা আপনারা লাঠিগুলো নামাই ফেলেন, লাঠিগুলো নামাই ফেলেন। এখন আর লাঠি লাগবে না, লাঠিগুলো নামাই।
এই লাঠিটা ফেলো, লাঠিটা ফেলো, লাঠিটা ফেলো, ফেলে দাও। এই আমরা দক্ষিণ ক্যাম্পাস ঘুরে যাবো, শহীদ মিনার থেকে তোমরা দক্ষিণ ক্যাম্পাস থেকে যাবা। লাঠি লাঠি ফেলো, লাঠি ফেলো, লাঠি ফেলে দাও, লাঠি লাগবে না, না না লাগবে না, লাগবে না। এই লাঠি ফেলে দাও, এই ছেলেরা লাঠি ফেলে দাও, লাঠি লাগবে না। এই লাঠি ফেলে দেন, এই লাঠি ফেলে দেন, লাঠি ফেলে দেন, লাঠি লাগবে না,
লাগবে না, খালি করে ফেলছে আগে।
লাঠি এখন আর লাঠি।
হাতে কেউ লাঠি রাখবেন না, আমরা বিজয় উল্লাস করব, কোনো ধ্বংসাত্মক কার্যক্রম নয়, আমরা বিজয় উল্লাস করবো। মারতে হবে ছাত্রলীগ, মারতে হবে। অনেক চালাইছে আমাদের।
এই দাঁড়াও দাঁড়াও, এই দক্ষিণ ক্যাম্পাসের দিকে যাবা, দক্ষিণ ক্যাম্পাসের দিকে যাবা, নামো নামো,
স্যার এখান থেকে একটা স্লোগান,
দক্ষিণ ক্যাম্পাসের দিকে যাবা।
আপনি স্লোগান দিলে আসবে, স্লোগান ধরেন।
Tired tired.
আচ্ছা বাদ দেন।
এই আগে যাবেন না, আগে যাবেন না,
মামা কারো থেকে যাবেন না।
এই আগে যেও না, না, এই স্লো, আর টানো টানো টানো, থামো না, আস্তে আস্তে টানো।
রিক্সা শুরু করো। এই ভাইয়া তুই আসতে যা কেনা,
আচ্ছা তোমরা আগে যেও না, আগে যেও না, আগে যেও না, আগে যেও না। এই ভাই লাঠিটা ফেলো, এই
লাঠি ফেলাও।
লাঠি ফেলাও। এ ভাইয়া লাঠি ফেলাই দাও।
এই আমরা দক্ষিণ ক্যাম্পাসে যাব। আতিয়ার কই? এই একটু দাঁড়ান, পিছনে অনেক লোক, একটু দাঁড়ান, দাঁড়ান, একটু দাঁড়ান, যাইয়েন না, যাইয়েন না। আমরা দক্ষিণ ক্যাম্পাস ঘুরে জিরো পয়েন্টে যাব, আপনারা দাঁড়ান, পিছনে ওই পর্যন্ত লোক দেখা যায়, অনেক লোক। শহীদ মিনার আমরা অবস্থান করেছি, আবার করব, অসুবিধা নাই, একটু অপেক্ষা করো, আস্তে আস্তে। এই আগে যাইয়েন না, আগে যাইয়েন না, এই আগে যাইয়েন না।
আল্লাহু আকবার।
এই সোজা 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 যাও, সোজা। আস্তে আস্তে, হ্যাঁ আস্তে, আগাও, একটু আগাও, একটু আগাও, একটু একটু আগাও, এই একটু একটু করে আগাও। এই তোমার কি বললাম, একটু একটু আগা, আস্তে আস্তে।
হ্যাঁ, বিশ্ববিদ্যালয় আসেন, বিশ্ববিদ্যালয় আসেন, যত দ্রুত পারেন, এখানে মিছিল হচ্ছে।
জিরো পয়েন্ট জিরো পয়েন্ট সাউথ ক্যাম্পাসে জিরো পয়েন্ট।
দ্রুত আসেন, দ্রুত আসেন, তাড়াতাড়ি আসেন, আচ্ছা স্যার, তাড়াতাড়ি আছে স্যার, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
দাঁড়াও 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 দাঁড়াও।
এই স্যারকে বলো, আতিক স্যারকে বলো।
আতিয়ার, এই রাখো, আমরা কি দক্ষিণ ক্যাম্পাস ঘুরে আসবো?